একসাথে মাসুদ ভাই, সবাই মুখে মাসুদ ভাই, সংসদে মাসুদ ভাই, সবাই বলে মাসুদ ভাই, সবাই।
বন্দরে বিএনপি প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ। নারায়ণগঞ্জ পাঁচ আসন বন্দরে বিএনপি প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সদ্য মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে অনুষ্ঠিত হয়। ছয় নভেম্বর বৃহস্পতিবার বিকালে বন্দর উপজেলা মুসাপুর ইউনিয়নের হাজির মোড় এলাকা থেকে গণসংযোগটি শুরু হয়। বালুচর, মীরকুন্ডি, চিনারদি সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে চিনারদি স্ট্যান্ডে এক আলোচনা সভায় মিলিত হয়। এ সময় সভাপতির বক্তব্যে অ্যাডভোকেট বিল্লাল হোসেন মাসুদ ভাই একজন নির্ভীক, ত্যাগী ও জনপ্রিয় নেতা হিসেবে সবসময় মানুষের পাশে ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবেন। বক্তারা আরো বলেন, আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থীর বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণসংযোগে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। Shakir Ahmed Bappi, M news B D, Musapur, Bandar, Narayanganj.
আরে সব গেলে রে কাচ্চি খাওয়ামু জুতে।
খালেদা জিয়ার মনোনীত প্রার্থী পাঁচ আসনের মাসুদুজ্জামান মাসুদ ভাই ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ।
সম্মানিত আজকে জিয়ার সৈনিক ভাইয়েরা, নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনীত ব্যক্তি জনাব জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবের পক্ষ থেকে, জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবের পক্ষ থেকে আজকে এই আনন্দ র্যালি এবং লিফলেট বিতরণের অনুষ্ঠানের সম্মানিত সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আমরা সবাই অবগত আছি, আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সারা দেশে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে আপনাদের আমাদের সকলে
ও খালারা, ও চাচিরা, ও বুয়ারা, ও খালারা, জোরে বলো, মাসুদ ভাইয়ের মুকুল মিয়ার হায় হায়, জোরে বলো, জোর হলো না, হায় হায়, ও চাচিরা।